হজে কোনো সমস্যা হবে?
জবাব, আমাদের ভাই প্রশ্ন করেছেন যে হজে গেলে কবর জিয়ারত করা বা মদিনায় যাওয়া এটি হজের সাথে কতটুকু সম্পৃক্ত, এবং এই মর্মে তিনি একটি হাদিসও বললেন। জবাব, হজ এবং উমরার সাথে মদিনায় যাওয়া, মসজিদে নববীতে যাওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা সামান্যতম সম্পৃক্ত নয়। এটি হজের কোনোই অংশ নয়, উমরার কোনোই অংশ নয়। বরং বিষয়টি এই ধরনের যেগুলি হাদিস যে হজ করলো অথচ রাসূলের কবর জিয়ারত করলো না, রাসূলের প্রতি অবিচার করলো, এটি হান্ড্রেড পারসেন্ট মিথ্যা কথা, বানাওটি কথা, জাল হাদিস। এই মর্মে কোন রকমের সহিহ হাদিস কোনো প্রমাণিত নেই, এগুলি সম্পূর্ণ জাল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করা, হজ উমরার সাথে সম্পৃক্ত করা যত রকমের হাদিস রয়েছে সবগুলি জাল হাদিস এবং বানাওটি হাদিস। বরং বিষয়টি এমন যে আমরা যখন এত দূর থেকে হজ করতে যাই, সেই মক্কা থেকে মদিনা কাছে, এই সুযোগে একটি সুযোগ নেওয়া মাত্র যে আমরা মদিনাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী সেটা জিয়ারতের জন্য যাব, এই সুযোগ নেওয়া মাত্র। কিন্তু এটি হজ উমরার সাথে কোনো সম্পৃক্ত নয়, এবং যারা এই কথাগুলি বলে এগুলি সম্পূর্ণ জাল বানাওটি হাদিস, এগুলির কোনো ভিত্তি নেই। বরং কবর জিয়ারতেরও নিয়ত কখনো থাকবে না। মদিনায় কেউ যদি যায় তার অবশ্যই নিয়ত থাকতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ জিয়ারতের নিয়ত থাকবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর হাদিস, লা তুশাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসি মাসাজিদ, তিনটি মসজিদ ব্যতীত অন্য কোথাও সেই জায়গার বরকতের বা সওয়াবের আশায় সফর করা যাবে না। একটি হলো বাইতুল্লাহ কাবা, দ্বিতীয় হলো মসজিদে নববী, তৃতীয় হলো মসজিদে আকসা। সুতরাং মদিনায় যারা যাবে তাদের নিয়ত থাকতে হবে মসজিদে নববীতে যাচ্ছেন আপনি। মসজিদে নববীতে যখন পৌঁছে গেলেন, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, তখন আপনি কবর জিয়ারত অবশ্যই সেখানে পৌঁছে গেছেন, তখন কবর জিয়ারত করবেন এবং আরো যেগুলি আনুষঙ্গিক কবর জিয়ারতের সুযোগ রয়েছে সেগুলি করবেন। কিন্তু কবর জিয়ারতের উদ্দেশ্যে কোথাও, পৃথিবীর কোথাও কারো কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করা জায়েজ নেই। মদিনায় যাবেন, সেটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ জিয়ারতের জন্য যাবেন। অতএব মদিনায় যাওয়াটা হজ এবং উমরার সাথে কোনো সংশ্লিষ্ট বিষয় নয়। আল্লাহু আ'লাম।